টাকা, 10 টাকা, 6 জন মানুষ উঠো, 6 জন মানুষ ভাই জলদি মাতিও না, জিকির করো আর দেও সাইন, গামছা না, গামছা না, ও বেগো দেও, দেও সাইন, আরম্ভ করো 1000 2000 করে জলদি দেও, জলদি দেও, জিকির করো ভাই উঠো না, 6 জন মানুষ উঠো না, 6-7 জন মানুষ উঠো না রে বা। লা ইলাহা ইল, বড় করে ইল, বড় করে জিকির করো আর দেও, আরো 2 জন মানুষ উঠো রে বা। আচ্ছা 1500 করে কিছু দেও সাইন, আমি থোড়া জিরাই লাই, থোড়া চাহ খাইলাই, হেরে দি চাও খাইলাই মু, আর খাংলা খাই বাইক গুচ্ছু থই দিব, যাও। আরে আস্তাগফিরুল্লাহিল আযীম। ও ইরি ইরি বিন্যাস সকল। আচ্ছা চান্দা দিলেও দেও তো যাইও না, না দিলেও নাও। আচ্ছা আমার আওয়াজের লগে শুনো চাইন, সকল ফয়লা নগদ 10,000 টাকা তো তোলা বাদে কইসলে আই তো ই বাইয়ে দিল আর বাইয়ে খানো গেলা 1000 টাকা নগদ খেয়ে দিতাই দেও চাইন, 10 জন মানুষে 1000 করে দেও চাইন, 10,000 কোটি টাকা। ও ভাই আপনারা যাওয়ার কথা কইছি না, ওয়াজ রইছে মেইন ওয়াজ। এরে ডালির মজা মুরো হবে খেলা লাগে, আমি তো হবে আরম্ভ করছি, আমার আরম্ভ করছি 1 ঘন্টা যায়। আস্তাগফিরুল্লাহ আজিম।
আগামী মাহফিলের জন্য প্যান্ডেল কালেকশন করে।
ভাই আপনারা দোয়া খান করিয়া যাও, আমি দোয়া করি নাই তো এখন মুসাফিরের দোয়া কবুল, ঠক খাইও না, দোয়া করি যাও, চান্দা দেও বা না দেও। আগামী মহফিলের জন্য হিরো হুন্ডা এসকে দুলুল্লাহ খে খে আসো পিন্ডেল মাহে দিলাই শুনি হামিদ ভাই, হামিদ ভাই খে
দিলাইছে হামিদ ভাই, হামিদ ভাই দিলাই বা। তার বাড়ি রেস্ট করছলা।
হাসানি হামিদ ভাইয়ে দিলাই বা না, রে তকবীর ওগুলো না গইয়া ভাই সারা আমার সামনে আনি তো হলুদ টেবুলো তো। আমার হামিদ ভাই ফ্রান্স নিবাসী, ইয়া আল্লাহ প্রবাসী, আগামী বছরের পিন্ডেলের A to Z খরচ দিবেন না। রে তকবীর। আল্লাহ আপনি খায়ের বরকত আতা ফরমাও। আমার খানি জাগির বাড়ি আপনারা শুনছেন জানি ওয়াজ রইছে, আস্তাগফিরুল্লাহ, ওয়াজ রইছে, দোয়া রইছে। দেখিছেন 1000 কোটি টাকা নগদ খেয়ে দিতে দেও আগে তো 2000 আইছে। কোন মর্দে মুজাহিদ 1000 টাকা দিমু, নাম নামলো নামলো
সালাম।
এটা না মারজান ভাই, ভাই মারজান ভাই 500 টাকা নগদ।
মারজান হোসেন। জি।
সমাজ ভাই।
কপার টিভি আইছে 1000 টাকা।
হুসাইন ভাই মাশাআল্লাহ, ইসলামিক সমাজ কল্যাণর সভাপতি রলবাড়ি। নারে তকবীর।
জসিমউদ্দিন 500 টাকা।
ভাই জসিমউদ্দিন সাহেব 500 টাকা। নারে তকবীর। ও মাশাআল্লাহ, আমার হযরতে
আগামীতে মেম্বার হইতে।
আগামীতে মেম্বার হইতে আল্লাহ তুমি বানাইয়া দাও। নারে তকবীর। ভাই 500 টাকা 10 টাকা দেও রে বা, একটা জসিমউদ্দিন ভাইয়ে দিলেইছেন, আগামীতে মেম্বার কামনা করছেন, আরো 9টা 500 টাকা দিয়া যাও বা। আমার যুবক সকলে দেও 500 টাকা কটা দেও আমার যুবক সকলে। হ্যাঁ কিবরিয়া ভাই আর তানে কো, তানে খানো কো।
আমরা শামীম ভাইয়ের বিয়ে হইতো 100 টাকা।
আচ্ছা শুনো, তানে কইও মসজিদ অনুষ্ঠানও আরো 500 দিতা তো বিয়া হইব। ই গুখে দিছই
শামীম ভাই হইতো।
আল্লাহ শামীম ভাইয়ের বিয়া জানি হয় না, খো আমিন, কারণ 100 টাকায় বিয়া হয় না। হবে হলটো তৈলাম সাইলেন্টও বাদে। আল্লাহ রাখলা মানে তার ছেলে খানো নাম কিতা ফিরে কু দিতাই নানি। আর আমার হ্যাঁ আল্লাহ আমার রাহেল ভাই তার আব্বার লাগে দিয়া খান্দাইয়া দোয়া খুশনা বেজার 500 দিলেও না রে তকবীর। হ্যাঁ হুজুরের খবর নাই, খারবা জামির খে করে। আচ্ছা যাই হোক, বুঝলার খান্দেশ আল্লাহর হাওলা। আপনার 500 টাকা কেন? ও ভাই 500 দেও না।
আপনার এই 200 টাকা দিয়া আমার আব্বা, আমি বেকার মানুষ, দিছা 200 টাকা এই 10 সময় সালামি।
মাশাআল্লাহ
আমার কইছেন বালা একজন মানুষের দেওয়া লাগে। আমার মনে হয়েছে আপনি অত দূরে থেকে গেছেন, আপনি সর্বোচ্চ বালা মানুষ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনার 500 টাকা কেন? সে তো কই যায়। আমি হযরত নগদউদ্দিন সাহেব জিন্দাবাদ, আমি বাকি না, আগে তো খরচ করে লইয়া দেও। না রে তকবীর। আমারে কেউ দিছে, ও আমি তো জুড়ে লইছি। আচ্ছা ওগু তো ওবাই তো ওবাই তো মাশাআল্লাহ। ওই যে বাইরে, ওই যে আমার অনু যে ভাই বোন, আপনার নাম কিটা? আলাম ভাইয়ে 1000 টাকা জুড়ে লইছি দাবি করি, আর কেউর মায়া নাইনি ভারতের হুজুরে বলে দেখি আমি আরো 1000 কোটি টাকা দিই। তখন আমি আমার খান্দর খান দিয়া মরি যাই, আর কিন্তু তো উড়ির বেশি পাই লইছি। আসলে এটা খিতা লাগি করি জানো নি, জমিনও রুইয়ে জমিনও এক দলিল করতাম, এক দলিল করতাম যে আমরা গান বাজনা না রে তকবীর, শাবাশ বেটা আব্বাস, আল্লাহ না রে তকবীর, এটা এশকে দুলুল্লাহ, আল্লাহ তুমি কবুল করো, কও আমিন। হয়ে গেছে কাম, আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, হে করিম, হে রহিম, হে রহমান, কাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান।
খালিক মালিক আল্লাহ করিম গফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার। আমিন আমিন আল্লাহ তুমি আমিন, মোহাম্মদ মুস্তাফা নবী। রে ও ভাই ভাই খান্দরে ভাই মোহাম্মদী ময়না অকল খান্দ, স্টেজও মাতিও না, স্টেজের মাত বন্ধ করো প্লিজ, দোয়া করো ভাই, আল্লাহর ওয়াস্তে বেয়াদবি করিও না, দোয়া করো, মাত বন্ধ করো। আল্লাহ রহমান রাহিমিন, আমরা চকুর পানি ফেলাইয়া আমি দোয়াত থাকতে সময় অনেক চান্দা আইছে, সমস্ত কবুল করো। মেঘর জলির খলে চান্দা দিছইন, রহমতর জলি দি তুমি চান্দা রে মায়া করো আল্লাহ, জমিয়ে মুর্দে গান রে মায়া করো ইয়া রহমান রাহিমিন। দাঁড়ানো বনো বাড়িত মা বইন হল আল্লাহ নবীজির পরিবার হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আম্মা জান, আয় আল্লাহ হাসান হুসেনের নানিজি, হযরতে আলীর শ্বশুরি, নবীজির প্রথম বিবি জান্নাত খাতুনে সরদার খাদিজার নামে সদকা আইছে আল্লাহ মা বইন হলে দিছইন। আয় রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, মেঘর জলির খলে চান্দা দিলা, আপনি রহমতর জলি দিয়া সারারে মালামাল করো আল্লাহ। হে মুনি খান্দরে ভাই আইন খান্দ, আল্লাহ কইছেন আল্লাহ কইয়া যদি খান্দে আমি তার গুনারে মাফ করি, তারে জন্য তোর সিট কনফার্ম করি দিয়াই দিলাই আল্লাহ। আমরা খান্দি আর জোড় হাতে পানা মাঙ্গি প্রভু নিরঞ্জন খালাসি রয়া রাখলাম আমরা যত রহমানের বন্দা খরকা। আমার ডানে বামে সামনে যোগ্য যোগ্য আল্লাহ তোমার অলি অকল আছেন, আলিম অকল আছেন, এরার সামনে আমি হাত বাড়াইবার যোগ্য নাই আল্লাহ। আমি জানি তারারে হাত দিলে দোয়া দিলে তারা হাত উঠাইতো নাই, দোয়া করতো নাই আমারে তুইয়া, সুতরাং তারার সম্মানাতে আমি তারার আতর তলে হাত রাখি কইয়ার আমার গুনার বাঁচাইয়া গুসা করিও না আল্লাহ। আমি গুনাগার খাতাকার সিয়াকার, তথাপিও তোমার ই মজলিস জানবে চাইলে মায়া লাগে, আমরা দোয়ারে কবুল করি, আমরা তওবারে কবুল করি, আমরা জীবনের গুনারে মাফ করি দেও, আমরা আর গুনাহ করতাম না আল্লাহ। এই অর্থ এলাকাত কোন মানুষ কোন ফটো আষ্টাইল বিপদী বেমারির বেমার রে আপনি শিফা দেখুয়া, বেওসিলারে ওসিলা দান করকা, নিরাশ্রয় রে আশ্রয় দেখুয়া, বেফতি রে ফত রোকা আল্লাহ। আমি মুসাফির, মুসাফিরের দোয়া আপনি ঘুরাইয়া দেও না। বড় আশা বড় আশা করি আল্লাহ হকলো লাগি লইয়া হাত বাড়াইছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যায় আল্লাহ। কালি কমলি ওয়ালে মদিনার শোনা।
পরীক্ষা করবার লাগি বিভিন্ন লাইনে আল্লাহ তোমার বন্ধা হলরে সদকা কইছি, তারা আল্লাহ দৌড় দৌড়াইয়া মেঘর জড়ির খোলে দিছইন। আল্লাহ এই সদকার তু হইলে তারার জমিয়ে মুর্দে গান রে এবং জিন্দারে আপনি মালামাল করো আল্লাহ। আল্লাহ এই এলাকারে কবুল ফরমাও, মা বোন কবুল ফরমাও। এই মহফিলটা তৈয়ার করতে সময় কথা দিয়া, পয়সা দিয়া, সময় দিয়া, ওয়াক্ত দিয়া, পরামর্শ দি যত আল্লাহ অংশগ্রহণ করছেন সারার অংশগ্রহণ রে কবুল ফরমাও। এর তারে নাজাতর জরিয়া বানাই দেও। আল্লাহ তোমার ইচ্ছায় তোমার মনসায় আমরা খুঁজিয়া মাগিয়া নাই, ইমান জেসে নিয়ামত, ইসলাম জেসে নিয়ামত, আর নবীর উম্মত বানাইছো। আল্লাহ গুনার সববে আমরা রে বেঈমান বানাইও না। আল্লাহ গুনারো কারণে মাবুদি দূরে না রাখিও, আমরা যদি ভুলিয়া যাই তুমি না ভুলিও। মুমিন কুলে যদি প্রভু, মুমিন কুলে যদি আল্লাহ জন্ম করলায় দান, মরণ খালে আমরা লাগি না করিও বেঈমান। আল্লাহ সর্বশেষ গুজারিশ, নবীজির নাওয়ার বইটা মারিয়া শরীয়তর বিধান মোতাবিক চলবার তৌফিক দিও। আর এই মুহূর্তে আমরা গুনাহগার হকলর, আমরা গুলাম হকলর, আল্লাহ তোমার পিয়ারা বন্দার নবীজির মুহাম্মদি ময়না আমরা উম্মত হকলর ছবি সহ নিয়া, ছোট বড় মা বই নকল সারার ছবি সহ নিয়া মায়ারো নবীজির কাছে আল্লাহ আমরা গুনাহগার হকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরা রে দেখাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা, আমরার দুরুদ পৌঁছায়া দেও মদিনা। আল্লাহ আমরার দুরুদ পৌঁছায়া দেও মদিনা। আল্লাহ আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত। মুসলমান হল বড় করে দিল খুলিয়া আমিন খো। আল্লাহুম্মা গফির লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। اللهم انصر الإسلام والمسلمين، اللهم أعز الإسلام والمسلمين، اللهم انصر الإسلام والمسلمين، وخاصة من الآسام والهند والبنغلاديش يا رب العالمين، وخاصة من الملك والهند، وخاصة من الحماس والفلسطين يا رب العالمين. আল্লাহ আমরা বাচ্চা কাচ্চা লইয়া আমরা দেশ আমনে খাইয়ার ঘুমাইয়ার মাছ মাংস ব্রেড ফাঁস করিয়ার হামাস ফিলিস্তিনের মুসলমানের বাচ্চান্তর কি দশা ওর, আমরা তো যাইতাম পারতাম না, গেলে গেলাম মনে জান মাল দিলাম মনে, আমরা অন্তাকিয়া খান দিয়া দোয়া করিয়ার আল্লাহ আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন ওয়া খাসাতাম মিনাল হামাস ওয়াল ফিলিস্তিন ওয়াল বাইতুল মুকাদ্দাস ইয়া রাব্বাল আলামিন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বাই একটা কথা অনুরোধ, আমারে মুসাফা করবা না, দুয়ার লাগি কইবা না, আমি অসুস্থ মানুষ, মন্তব্য স্থানত যাইতে তো কয় আমি সুগারওয়ালা মানুষ, খুব বেশি পেশাবে ধরছে।
আপনারে 500 টাকা দিছি।
সাব্বাস হে, তুমি মুলাকাত করে যাইও, মুলাকাত করি কোন থাকিও। আল্লাহু আকবার। কিতা নাম? সান মিয়া তাম্বির। সাব্বাস, আমার বাইক নার, আমার নাসির ভাই ছোট ভাইয়ের নামে নাম, মাশাআল্লাহ। না রে তকবীর।
হামিদ ভাই হৌরে 3000 টাকা ইচ্ছা নৌ যেন
এরে হামিদ ভাই, হামিদ ভাইয়ের বউয়ে হৌরে হৌরে 3000।
হৌরে
না রে তকবীর। আল্লাহ কবুল ফরমাও।
ও বাথরুমে 2000 টাকা আইছে।
ওভার টিভির 2000 আইছে, ওভার টিভির।
ইমাম সাহেব, ইমাম সাহেব যোগাযোগ করছে, আব্বা মারা গেছেন এই মুহূর্তে একটু আগে।
এরে যে ইমাম সাহেব খানো গেলা চাই এখন।
আপনার লগে যাইবা।
ও আল্লাহ, শুনো রে বা, শুনো শুনো শুনো, যে ইমাম সাহেব আইসকু আমারে আনাইছেন আপনার আল্লাহর বন্দার আব্বা ওই মুহূর্তে মারা গেছেন, আমরা নিলে ওইব না কোসাইন ওই তো পারে তো। ও আল্লাহ, তান আব্বারে আর তানে শান্তিভাবে বাড়িতে পৌঁছে গোলাপগঞ্জ বাড়ি, তানে শান্তিতে হওয়া, আমিন। জাহিদ ভাই দিলেই শুনি দিবা জাহেদ ভাই ইনশাআল্লাহ মিডিয়ার মাধ্যমে দিনাই মেম্বার সাবর পাইনি পিসি দিবাইনি
জায়েদ ভাই 2000 দিছই। ইনশাআল্লাহ দিব।
বুঝছি, বিসি যেটা পয়সা হতা খালি বিসি নাই, মাসে বিসিয়ে ব্যবস্থা দিও। ইনু আমার বেটিয়ে গু আছে নি, বাড়ি আছে নি।
ওখানে আপনারে দিস
সাব্বাস। আর খে আমার কিবরিয়া ভাই ভারতের হুজুরকে ভালোবাসিয়া এসকে দুলুল্লাহ, সাব্বাস আব্বাস, নারে তাকবীর।
কিবরিয়া।
আমার কিবরিয়া ভাই 500 টাকা, আমিন ইনশাআল্লাহ। আপনার বাড়ি খানো তুমি আমার লগে ব্যবস্থা করিলে করিলে জলদি আজ অগুন নেও, অগুন নেও, খাইও খাও মারিও না, গরম পানি দাও।
ও সামনে সামনে।
আমি যে 500 টাকা দিয়েছিলাম তানভীর,
তানভীর ভাই, it is hero Honda নজওয়ান, মাশাআল্লাহ। যাও না রে তাকবীর। তানভীর ভাই আল্লাহ কো মাশাআল্লাহ। পানি খাওয়াও কিটা
তুলা ফানি দিলে অন্য ফানি।
এরে সিনি আছে, সিনি সিনি তো বড় আগুনি ফুলাও ততক্ষণ মাংস পাইবে। আমি তো যাই মুগি গেও সুবে যাই মুগিয়া ইনশাআল্লাহ।
হুজুর উঠে দিবা।
আল্লাহ আপনারা কামিয়াব করবো, আমি দোয়া করব।
মজা করা।
অগুন কিটারে
অনেক দূর থেকে খেলা থেকে এসে দোয়া করবা, ফাইনাল উঠছে, বহুত কষ্ট করে জিততাম।
কি জাত খেলা?
Chairman cup.
আল্লাহ
আপনি একটু মাইকে কই দিন চেয়ারম্যান কাপ।
চেয়ারম্যান ক্লাব থাকি আমার হিরো হুন্ডা আব্বাস বেটা আব্বাস রারে তো ফির যাও ইনশাআল্লাহ হইব। হাদিয়া দিছে কলে কলে মুঠ করি 1 টাকা হইব মনে কয়।
ভাই ওগুন নিয়ে ওগুন হামিদ ভাই আন্ডারে দিলাই ওগুন টাকা দিলাই তাই দিয়ে করবা।
কোন খার আন্ডারে
হামিদ ভাই
আমারে মুসাফা মুসাফা হইতো না ভাই, অসম্ভব।
না, আপনার গাড়ি রেডি করলে লামি দিবে আহমেদ।
যে রেডি আছে।
গাড়ি অনন গাড়ি আনলাম কা আনলিছন।
মোবাইল দাও, মোবাইল দাও।
ও হুজুরের জুতা।
চলো।
গাড়ি রেডি হয়ে গেছে ইনশাআল্লাহ। আইবা আস্তে আস্তে।
আপনি আইও আমার লগে।